মোহাম্মদপুরে বিএনপি পরিচয়ে কিশোর গ্যাং ব্যবহার করে দোকান দখল করে বেড়াচ্ছেন শ্রমিক লীগ নেতা আবরু। বিস্তারিত দেখুন মোহাম্মদপুর থেকে ফিরে গাজী আতাউল গনির প্রতিবেদনে। রাজধানীর মোহাম্মদপুর এলাকায় বিএনপির নাম ভাঙিয়ে কিশোর গ্যাং গঠন করে একটি বাজারের ক্রয়কৃত দোকান দখলের ঘটনা ঘটেছে। ভুক্তভোগী সূত্রে জানা গেছে, চলতি মাসের জানুয়ারির ১ তারিখে এই দোকান দখলের ঘটনাটি ঘটে মোহাম্মদপুর শিয়া মসজিদ এলাকায় মোহাম্মদিয়া হাউজিং লিমিটেডের কাঁচা বাজারে। এই বাজারে ২০০ থেকে ২৫০টি দোকান রয়েছে। বিভিন্ন লোকদের বরাদ্দকৃত এই দোকানগুলো। এটি একটি সিটি কর্পোরেশনের অস্থায়ী কাঁচা বাজার। সিটি কর্পোরেশন থেকে বরাদ্দ নিয়ে লোকজন এখানে দোকানের মালিক হয়েছে এবং দলিল মূলে বিক্রিও করেছে বলে জানা যায়। নিয়ম অনুযায়ী যার কাছে দোকান ক্রয়ের দলিল থাকবে সেই দোকানের মালিক। এই বাজারটি যখন যেই সরকার আসে তখন তাদের নিয়ন্ত্রণে চলে যায়, কিন্তু বর্তমানে দলীয় সরকার না থাকার কারণে দোকান ও বাজার দখলের মতো ঘটনা ঘটেছে। ঘটনা সূত্রে জানা যায়, মহিউদ্দিন নামে এক ব্যক্তি এই বাজারে চারটি দোকান দেখভাল করেন। দোকান চারটির মালিক হচ্ছে মহিউদ্দিনের ছেলে, মহিউদ্দিনের স্ত্রী এবং বড় ভাই। মালিক সূত্রে দীর্ঘদিন ভোগ দখল করে আসছে, কিন্তু চলতি জানুয়ারি মাসে বর্তমানে নিজেকে জোরপূর্বক মার্কেট কমিটির সভাপতি দাবি করা শ্রমিক লীগ নেতা মোহাম্মদ আবুল মিয়া আবরু হঠাৎ বিএনপির নেতা সেজে এবং তার কিশোর গ্যাং নিয়ে চারটি দোকানই দখল করে এবং ভাঙচুর চালায়। দোকানগুলো হচ্ছে গ ৩৮, গ ৩৯, গ ৩৭ এবং গ ৪০। দোকান দখলের সময় আবুলের সাথে অন্যান্যরা ছিলেন কিশোর গ্যাং লিডার মোহাম্মদ বাবু, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ সোহেল। এদের সবার বিরুদ্ধে মোহাম্মদপুর থানায় একটি লিখিত অভিযোগ দিয়েছে ভুক্তভোগী মহিউদ্দিন। এ বিষয়ে ভুক্তভোগী মহিউদ্দিন বলেন, আমার দোকান দখলের বিষয়টি বর্তমানে দায়িত্বে থাকা আবুল হোসেনকে জানালে সেখানে আমার সাথে অসংলগ্ন কথাবার্তা বলেন এবং ১০ লক্ষ টাকা চাঁদা দাবি করলে আমি টাকা না দিয়ে তাদের বিরুদ্ধে থানায় একটি অভিযোগ দিয়েছি। তিনি আরও বলেন, চলতি মাসের ১ জানুয়ারি আমার ভাড়াটিয়াদের মারধর করে দোকান দখল করে এবং সেখানে দোকানের ডেকোরেশন সামগ্রী প্রায় ২,৫০,০০০ টাকার মালামাল লুটপাট ও নষ্ট করে ফেলে। এ বিষয়ে বাজারের দায়িত্বে থাকা আবুল মিয়া মুঠোফোনে বলেন, এই দোকানগুলো আমি দখল করি নাই, দখল মুক্ত করেছি। মহিউদ্দিন একসময় এই বাজারের সভাপতি ছিলেন, এই দোকানের মালিক অন্য কেউ হয়েছে, মহিউদ্দিন না। তিনি বলেন, আমি এই বাজারের নির্বাচিত সভাপতি ছিলাম, আওয়ামী লীগ সরকারের সময় আমাকে বের করে দেয়া হয়, এখন আবার আমি বাজার নিয়ন্ত্রণে নিয়েছি। এ বিষয়ে ভুক্তভোগী মহিউদ্দিন আরও বলেন, আমি যখন দোকান ক্রয় করি তখন আবুল মিয়া নিজেই দলিল করে দিয়েছে গ ৩৮ নম্বর দোকানটি, আর অন্য দোকানগুলো ক্রয় করার সকল দলিলপত্র আমার কাছে রয়েছে। এ বিষয়ে সরেজমিনে গেলে বাজারের কয়েকজন দোকানদার নাম প্রকাশ না করার শর্তে বলেন, এই চারটি দোকান মহিউদ্দিনের ক্রয় করা, বাজারে তাকে খোকা বলেই সবাই চিনে। কয়েকজন বলেন, এই দোকানগুলো শুনেছি দখল হয়েছে, কিন্তু দোকানগুলোর মালিক মহিউদ্দিন খোকার দুই ছেলে এবং তার স্ত্রী এবং বড় ভাইয়ের। স্থানীয়রা বলেছেন এ বিষয়ে পুলিশ এসেছিল।
এ বিষয়ে মোহাম্মদপুর থানার তদন্ত কর্মকর্তা নাজমুল ইসলাম বলেন, দোকান দখলের একটা ঘটনা ঘটেছে। আমি দুই পার্টিকেই থানায় ডেকেছি তাদের বৈধ কাগজপত্র নিয়ে। দলিলে যার নাম থাকবে তিনিই দোকানের মালিক হবে বলেও জানান এই কর্মকর্তা।